প্রিয় ভাই ও বোনেরা, রমজানুল মোবারক রহমত, বরকত, ক্ষমা এবং আত্মশুদ্ধি অর্জনের মাস। এই মাস আত্মসংযম, তাকওয়া অর্জন এবং ইবাদতের মাস। প্রাপ্তবয়স্ক প্রতিটি নারী পুরুষের উপর রমজানের রোজা রাখা ফরজ। তাই আমরা সকলেই রমজানুল মোবারকের রোজা রাখা এবং ইবাদত বান্দিগির মাধ্যমে এই বরকতপূর্ণ মাসের ফজিলত অর্জন করতে চাই। তাহলে চলুন কুরআন ও হাদিসের আলোকে রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ ফজিলত জেনে নেওয়া যাক। রমজানুল মোবারকের গুরুত্ব ও ফজিলত। পবিত্র কুরআনুল কারিম এবং হাদিস শরীফে এই মাসের কিছু বিশেষ ফজিলতের কথা বলা হয়েছে। রমজানুল মোবারক কুরআন অবতীর্ণ হওয়ার মাস। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসই হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ। এই রমজান মাসে কদরের রাত্রিতে ফজরের আগে মহাগ্রন্থ আল কোরআন কারিম অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিঃসন্দেহে কদরের রাত্রিতে আমি কোরআন অবতীর্ণ করেছি। রমজানুল মোবারক গুনাহ মাফ হওয়ার মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সাথে এবং সোয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। রমজানুল মোবারক রহমতের মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান আসলে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে আটকে রাখা হয়। রমজানুল মোবারক দানশীলতা এবং ইবাদতের মাস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধন সম্পদ ব্যয় করার ব্যাপারে সকলের চেয়ে বেশি দানশীল ছিলেন। রমজানে জিবরাইল আলাইহিস সালাম তার সাথে দেখা করতেন, তখন তিনি আরও বেশি দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সাথে একবার সাক্ষাৎ করতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোরআন শোনাতেন। জিবরাইল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি রহমত প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধন সম্পদ দান করতেন। রমজানুল মোবারকের রোজা রাখার গুরুত্ব ও ফজিলত। ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের একটি হল রমজানুল মোবারকের রোজা রাখা। প্রতিটি প্রাপ্তবয়স্ক নারী পুরুষের ওপর রোজা রাখা ফরজ বা আবশ্যক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হলো, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজা রাখা এমন একটি ইবাদত যাতে রিয়া বা লোক দেখানোর কোনো সুযোগ নেই। রোজা রাখার পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা প্রদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোজা হলো ঢালস্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ রোজাদারের সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি রোজা রেখেছি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিসকের গন্ধের চাইতে উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, সে আমার জন্য আহার, পান, কামাচার পরিত্যাগ করে, রোজা তো আমারই জন্য, তা এর পুরস্কার আমি নিজে দান করব। আর প্রত্যেক নেক কাজের বিনিময় দশ গুণ। রোজাদার ব্যক্তির জন্য জান্নাতে রাইয়ান নামক বিশেষ প্রবেশপথ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কেবলমাত্র কিয়ামতের দিন রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে। তাদের ছাড়া কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে, রোজাদার ব্যক্তিরা কোথায়? তখন তারা দাঁড়াবেন। তারা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তাদের প্রবেশের পরপরই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের পানাহার, কামাচার, ঝগড়া, বিবাদ ও অশ্লীলতা পরিহার করে রোজা পালন এবং ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।